আজকে দু হাজার ছয় সালের জমির টাকা দিতে হচ্ছে। ল্যান্ড অ্যাকুইজিশন করে বামফ্রন্ট সরকার চলে গেছে বাইরে, বড় বড় কথা।
নেই। মুখ্যমন্ত্রীটা পাগলদের জায়গা না, মুখ্যমন্ত্রী পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদ। আসলে মমতা ব্যানার্জি এতটাই অর্বাচীন, এতটাই বোধবুদ্ধিহীন, সাংবিধানিক ব্যবস্থায় একটা সরকার যায় একটা সরকার আসে, তাদেরকে সব দায় নিতে হয়। ল্যান্ড অ্যাকুইজিশন করা হয়েছিল কেন? মমতার ভাইদের বাড়ি করবার জন্য? ল্যান্ড অ্যাকুইজিশন ছিল সরকার বিভিন্ন প্রকল্পের কাজে লাগবে সেই জন্য জমি অ্যাকুইজিশন করা হয়েছিল, এবং সেটা রাজ্যের পক্ষে মঙ্গল, রাজ্যের সম্পদ বৃদ্ধি হয়েছে। এবং পাগলের মতো কথা বললে পরে তো হবে না। তাহলে যদি বামেদের আমলে কেন হয়েছিল, তাহলে উনি নবান্নে বসে আছেন কেন? বামেদের আমল তৈরি, বামেদের আমলে তৈরি হয়েছিল, উনি রাইটার্স বিল্ডিং থেকে পালিয়ে চলে গিয়ে নবান্নে রাইটার্স বিল্ডিং ধ্বংস করলেন। তো নবান্ন ছেড়ে দিন, গঙ্গার উপরে বসে মন্ত্রিসভা চালান। উনি তো রাজ্য সরকার, রাজ্য সরকার মেটাচ্ছেন, মুখ্যমন্ত্রী তার আঁচলের পয়সা দিয়ে মেটাচ্ছেন নাকি? এই সমস্ত পাগলের মতো কথা বলেন কেন? এই সমস্ত পাগলের মতো কথা আপনারা শোনেন কেন? সাংবাদিকরাই পাগলের মতো কথা কেন গ্রহণ করে, পাল্টা বলে না কেন?
তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য, তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল।
ওর কাউন্সিলরদের সিকিউরিটি নিয়ে বাঁচতে হবে, কি পর্যায়ে নিয়ে গেছেন উনি? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন সেই রাজ্যের একজন নির্বাচিত কাউন্সিলরকে পুলিশের সিকিউরিটি নিয়ে বাঁচতে হয়, সেই রাজ্যে পুলিশ মন্ত্রীর কি নৈতিকভাবে ক্ষমতায় থাকার অধিকার আছে নাকি? আচ্ছা, উনি পদত্যাগ করুন না, উনি পদত্যাগ করুন, অন্য কেউ হোক, দেখবেন সব আইবির কাছে খবর আসছে। উনি এই গোটা পুলিশ প্রশাসনকে উনি তো এতদিন ব্যবহার করেছেন তৃণমূলী গুন্ডাদের সুরক্ষার জন্য, তাই খবর আসে না।
বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে।
কোন পুলিশ মহিলাদের ধর্ষণের ঘটনার পরেও খিচুড়ি খাইয়েছেন, সেই পুলিশের বিরুদ্ধে উনি পুলিশ মন্ত্রী হিসেবে কি ব্যবস্থা নিয়েছেন? উনি দেখাতে পারবেন যে একটা চার্জশিট দিয়েছেন?
বিএসএফ অত্যাচার করছে।
বিএসএফ হতে বিএসএফ এর বিরুদ্ধে নির্দিষ্ট অফিসারের বিরুদ্ধে লিখিতভাবে মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, লিখিতভাবে বক্তৃতা করে দেয়, জানিয়ে দেবেন।
আমি চিঠি দেবো।
ওই চিঠি দেবো বলেছি, চিঠি দিতে দিতে ও দু হাজার আঠাশ পার হয়ে যাবে।
আমি বলছি
ডিএম তো সরকারের ডিস্ট্রিক্টের মুখ, এসপি তো সরকারের প্রশাসনের মুখ।
ডিএমদের বিরুদ্ধে শোকজ করুন, ডিএমরা এখন ওদের কথায় কাজ করেছেন এতদিন, এখন ডিএমদের ব্যর্থতা। আমি তো ডিএমদের বলবো আপনারা শিরদাঁড়া সিধে করে রুখে দাঁড়ান, বেআইনি কাজ আর করবেন না। গুন্ডামি করে আজ যাই হোক বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। উনি গুন্ডামি ছাড়া কিছু বোঝেন না। এই যে কথাগুলো বলছেন এগুলো সম্পূর্ণ অগণতান্ত্রিক গুন্ডাদের কথা। ব্রাত্যর মতো একজন শিক্ষিত মানুষ, তার যদি আত্মসম্মান বোধ থাকতো উনি সঙ্গে সঙ্গে পদত্যাগ করতেন। আসলে এদেরও কোনো আত্মসম্মান বোধ নেই। তাই একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেট মন্ত্রীকে এইভাবে কথা বলতে পারেন? অসভ্যতার কোন পর্যায়ে গেলে পরে এই জিনিস হতে পারে? উনি যদি জানেন ইডি সিবিআই কিছু করতে পারবে না, তাহলে সুপ্রিম কোর্ট যাচ্ছেন কেন? সুপ্রিম কোর্টে ওর মামলা খারিজ করে দিয়েছে, এখন এইসব কথা বলছেন। আর এতদিন সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন, সকাল বিকেল দৌড়চ্ছেন সুপ্রিম কোর্টে, লক্ষ লক্ষ টাকা অপচয় করেছেন। হতে পারে ওর চুরি করার পয়সা ওর গায়ে লাগে না, এখন কেন বলছে? তখনই তো যদি ইসিআই করতে পারে না, করতে পারে না, আমি আমি চিন্তাই করি না, তা নয়।
দু হাজার ছয় সাল, তিনি বলছেন দু হাজার ছয় সাল থেকে আমাদেরকে টাকা গুনতে হচ্ছে, একই তো দিনা পড়ে গেছে।
দু হাজার ছয় সাল থেকে যখন জমি অ্যাকুইজিশন হচ্ছে, অ্যাকুইজিশনের কম্পেনসেশন দেওয়ার পদ্ধতি আছে, এটা মমতার মতো কাটমানি না, সেই পদ্ধতি মেনে হয়েছে। আর এ নিয়ে অনেক জটিলতা থাকে, আইনের জটিলতা কিছু আছে, এই সব কিছু তো বুঝতে হবে। এত কিছু না বুঝে হঠাৎ মুখ্যমন্ত্রী হয়ে যাওয়া যায় না। মুখ্যমন্ত্রী হতে গেলে অনেক দায়িত্বশীল হতে হয়, অনেক বেশি পড়াশোনা করতে হয়, বিষয়ের জটিলতা বুঝতে হয় এবং তা নিয়ে ব্যাখ্যা করতে হয়।
আপনারা না, উনি বলছেন যে আমাকে মেটাতে হচ্ছে কারণ ওদের দুর্নীতির জন্য, যখন জমি নেবেন তখনই টাকা দিয়ে
ওমাকে ওকে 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 মেটাতে হচ্ছে মানে ও কার পয়সা মেটাচ্ছেন? উনি কি ওর নিজের ওই ভাইপোর পয়সা মেটাচ্ছেন? সরকার জনগণের করের টাকায় সরকার চলে, জনগণের করের টাকা এবং জনগণের মঙ্গলের জন্য জমি অ্যাকুইজিশন করা হয়েছিল আইনসম্মতভাবে। ভয় দেখিয়ে গুন্ডা পাঠিয়ে চারপাশে নোনা জল ঢুকিয়ে দিয়ে করা হয়নি ওদের মতো। সেই জন্যই আইন সঙ্গত পদ্ধতিতে জমি অধিগ্রহণ করা হয়েছে, আইনসঙ্গত পদ্ধতিতে জমির দাম দিতে হবে। এটা নিয়ে নতুন কিছু বলার নেই।
না, বলছে আমরা বলেছি সঙ্গে সঙ্গে জমি নেবেন, সঙ্গে সঙ্গে টাকা দেবেন।
তার মানে তো হচ্ছে আইন না মেনে করা, গুন্ডাদের দিয়ে ভয় দেখিয়ে টাকা নেওয়া। সঙ্গে সঙ্গে টাকা দেবে কি করে? কি করে সঙ্গে সঙ্গে টাকা দেবে এটা বুঝিয়ে দিন। একমাত্র যদি হয় গুন্ডাদের দাঁড় করিয়ে এক্ষুনি জমি দাও টাকা নাও, তা না হলে তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবো। এছাড়া তো ওইভাবে হয় না, সঙ্গে সঙ্গে জমি সঙ্গে সঙ্গে টাকা। এই সমস্ত মূর্খের প্রলাপ কেন বলছেন?
মুখ্যমন্ত্রী বলছেন ফিনান্স ডিপার্টমেন্টে কিছু কাজ হয় না, কার্যত বামেরা বসে ওখানে বামেদের কতজন রয়েছে, তারা কখন মিটিং হবে, কবে মিছিলে যাব, এইসব হয়, ফাইলের পর ফাইল একদম টেবিলে পড়ে থাকে।
তাহলে তোর মুখ্যমন্ত্রী থাকাই উচিত না। উনি যদি জানেন যে বামেরা কোনো কোনো কর্মচারী আছেন যারা কাজ করছেন না, ফাইলের পর ফাইল জমা করছেন, উনি কি করেছেন? মুখ্যমন্ত্রী হিসেবে, প্রশাসন প্রধান হিসেবে কি ব্যবস্থা নিয়েছেন এটা বলুন। আর যদি কেউ ব্যবস্থা না নিতে পারেন তাহলে এই সমস্ত পাগলের প্রলাপ বকে লাভ নেই। মুখ্যমন্ত্রীটা পাগলদের জায়গা না, মুখ্যমন্ত্রী পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদ। তিনি তার নিজের কর্মচারীর বিরুদ্ধে জনগণের কাছে বলছেন এটা অভিযোগ, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আইনত? আইন আছে তো দেশে একটা।
বলছে আমি সারপ্রাইজ ভিজিটে দেখেছি।
উনি যদি ওর সারপ্রাইজ ভিজিট তো হচ্ছে, আমরা দেখেছিলাম বাঙ্গুর নিউরোলজিক্যাল ইনস্টিটিউটে, সেখানকার যিনি প্রধান সে ডক্টর গড়াইকে তিনি বাধ্য করছিলেন যে কাজকর্ম ফেলে ওর কাছে দেখা করার জন্য, তিনি করেননি বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার পরিবর্তে কিছু বেআইনি কাজ করেছিলেন। হাইকোর্ট থেকে নাক ঘষে সমস্ত টাকা পয়সা দিতে হয়েছে। কার ক্ষতি হয়েছে? ওর মতো একজন চিকিৎসক তিনি চিকিৎসা করতে পারেননি, যারা চিকিৎসা প্রার্থী তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সরকারের টাকা তাকে দিতে হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই তো হচ্ছে ওর সারপ্রাইজ ভিজিট। গুন্ডামি করে আজ যাই হোক বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। উনি গুন্ডামি ছাড়া কিছু বোঝেন না। এই যে কথাগুলো বলছেন এগুলো সম্পূর্ণ অগণতান্ত্রিক গুন্ডাদের কথা।
না, মুখ্যমন্ত্রী বলছে আইবি কি করছে, কার্যত আইবির কাছে নাকি কিছু খবর থাকছে না, কোনো খবর আইবি দিচ্ছে
উনি উনিই তো পুলিশ মন্ত্রী, উনি তো টানা এগারো বছর ধরে পুলিশ মন্ত্রী আছেন। নির্লজ্জের মতো এটা বলতে বাধ্য না একবারও যে নৈতিক দায়টা ও। এতদিন তো বলছিলেন যে আমাদের পুলিশ একবার সাংঘাতিক ভালো কাজ করে, মুখ মুখ শুধু সিপিএমই খারাপ করে গেছে, আর আজকে তিনি এখন আইবির বিরুদ্ধে সমস্ত কথা বলছেন। একটা মানুষের কথা বলার তো ভারসাম্য থাকবে, সামান্য যুক্তিবোধ থাকবে।
মানে কিছু খবর ওদের কাছে থাকে।
তার মানে উনি ওর ব্যর্থতা, উনি পদত্যাগ করুন না, উনি পদত্যাগ করুন, অন্য কেউ হোক, দেখবেন সব আইবির কাছে খবর আসছে। উনি এই গোটা পুলিশ প্রশাসনকে উনি তো এতদিন ব্যবহার করেছেন তৃণমূলী গুন্ডাদের সুরক্ষার জন্য, তাই খবর আসে না। যে ব্যবস্থা ছিল প্রশাসনের সেটা সমস্ত নষ্ট করে দিয়েছেন উনি, ভেঙে দিয়েছেন পুলিশ।
ল্যান্ড একদমই। মুখ্যমন্ত্রী বলছেন এই আমাকেও ল্যান্ডে যদি এই দুর্নীতি হচ্ছে, যেগুলো সরকারি জমিতে বাড়ি হয়ে যাচ্ছে, ইনলিগাল বাড়ি হয়ে যাচ্ছে, তার জন্য যে মিউটেশন দিবে, যে কেউ হতে পারে, সে কাউন্সিলর হতে পারে, মন্ত্রী হতে পারে, বিডিও হতে পারে, সে যে কেউ, যদি আমিও হয় আমাকেও ব্ল্যাক লিস্টেড করবে।
আরে কি ব্যবস্থাটা নিলেন কি উনি? এ তো পাড়ার বাচ্চাদের গুলি খেলার সময় ঝগড়ার মতো কথা বলছেন উনি, যে তোর গুলিটা আমি চুরি করি না, আমি চুরি করে থাকলে আমার সার্চ করে দেখ। দায়িত্বপ্রাপ্ত উনি, উনি প্রশাসনিক প্রধান, কি ব্যবস্থা নিয়েছেন যে একটা উদাহরণ দিন যে এই ব্যবস্থা আমি নিয়েছি। উনি আসলে প্রকৃতপক্ষে ব্যবস্থা নিচ্ছেন না, কার দায়িত্ব?
ব্যবস্থা নিতে বলছেন,
ওর দায়িত্ব। উনি চোরেদের সুরক্ষিত করছেন, চোরেদের আগাম বলছেন যে তোমরা একটু এখন আড়ালে আবদালে থাকো, আমি হয়তো দু চারটে নোটিশ পাঠাবো এখন। এইরকম অত্যন্ত অযোগ্য অসৎ মানুষ যখন মুখ্যমন্ত্রী হন তখন তাদের মুখ থেকে এসব কথাই আসে।
যে অফিসার করে যাবে তার পেনশন আটকে দেবে, তাকে তাকে বলবে তার আমলে হয়েছে, তা সে তার দায়িত্ব।
ব্যবস্থা নিন, আমি দেখতে চাই, আমি দেখতে চাই যে প্রশাসনিকভাবে আইন মেনে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো একজন অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। ওই গুন্ডামি করে ডক্টর গড়ার মতো একজন দক্ষ চিকিৎসককে সাধারণ মানুষের চিকিৎসা থেকে বঞ্চিত করার নাটক না করে উনি আইনত ব্যবস্থা নিন। উনি দিন না এই যে এত এসপি টেসপিকে গালাগালি করছেন, তাদের বিরুদ্ধে একটা শোকজ নোটিশ করুন, ডিপার্টমেন্টের পোস্টিং স্টার্ট করুন।
ডিএম দের ব্যর্থতা সব,
তাহলে ডিএমদের বিরুদ্ধে শোকজ করুন। ডিএমরা এখন ওদের কথায় কাজ করেছেন এতদিন, এখন ডিএমদের ব্যর্থতা। আমি তো ডিএমদের বলবো আপনারা সিদ্ধারা সিধে করে রুখে দাঁড়ান, বেআইনি কাজ আর করবেন না। সমস্ত বেআইনি কাজ উনি করেছেন।
যে কেউ করলে আপনারা করবেন না, করলে কিন্তু আপনাদেরকেই করবে।
আপনারা মানে কারা? উনি কাকে ইঙ্গিত করতে চাইছেন?
বিডিওদেরকে বলছেন, ডিএম কে বলছেন।
তো ব্যবস্থা নিচ্ছেন না কেন একটা? ওরা ওরা বিডিও ডিএম এরা জানেন যে মুখ্যমন্ত্রী এই কিছুদিন নাচানাচি করবেন, তারপর আবার সেই দুর্নীতিমূলক কাজকে সমর্থন করবেন। উনি কেন এই যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি হারিয়েছে তাদের চাকরি রক্ষার জন্য ক্যাবিনেট ডিসিশন করলেন? ওটা ডিএমরা করেছে? ওটা এসপিরা করিয়েছে? ক্যাবিনেট ডিসিশন কি ডিএমএসপিরা করায়?
মৌলিকভাবে যিনি চৌর্যবৃত্তিকে লালন পালন করেন তার মুখে এইসব কথাটা কেউ মেনে নেবে না। এবং আমি তো বারবার অনুরোধ করব শিক্ষিত সম্প্রদায়কে, যারা এসব বোঝেন, যে আপনারা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান পশ্চিমবাংলাকে যদি বাঁচাতে হয়।
না, মুখ্যমন্ত্রী বলছেন নিজের একজন মালদায় খুন হয়েছে কার্যত কাউন্সিলর, তিনি বলছেন এর আমার খুব কাছের ছিল, ওর সিকিউরিটি ছিল, সিকিউরিটিরা তুলে নেওয়া হলো পুলিশ এসপির অপদার্থতার জন্য।
ও, তার মানে উনি ওর রাজ্যে ওর কাউন্সিলরদের সিকিউরিটি নিয়ে বাঁচতে হবে, কি পর্যায়ে নিয়ে গেছেন উনি? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন সেই রাজ্যের একজন নির্বাচিত কাউন্সিলরকে পুলিশের সিকিউরিটি নিয়ে বাঁচতে হয়, সেই রাজ্যে পুলিশ মন্ত্রীর কি নৈতিকভাবে ক্ষমতায় থাকার অধিকার আছে নাকি?
মহিলাদেরকে ধর্ষণ করে দিচ্ছেন বলছেন মুখ্যমন্ত্রী।
তাই তো উনি বসে বসে দেখছেন, এবং উনি যেসব এই ধরনের যখন অভিযোগ করছেন ওই নির্দিষ্ট অফিসারের বিরুদ্ধে কোনো কার্যত আইনগত ব্যবস্থা নিচ্ছেন না। আসলে উনি এই ধর্ষণটাকে আড়াল করবার জন্য এই ধরনের গপ্প খাড়া করছেন।
ব্রাত্য কেন প্রাথমিকে সেমিস্টার হবে, বাচ্চাদের বাচ্চারা টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারছে না, সেখানে তাদেরকে কেন সেমিস্টার হবে, কার নির্দেশে হবে?
তাহলে ব্রাত্যকে মন্ত্রী রেখেছেন কেন? আর ব্রাত্যর মতো একজন শিক্ষিত মানুষ, তার যদি আত্মসম্মান বোধ থাকতো উনি সঙ্গে সঙ্গে পদত্যাগ করতেন। আসলে এদেরও কোনো আত্মসম্মান বোধ নেই। তাই একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেট মন্ত্রীকে এইভাবে কথা বলতে পারেন? অসভ্যতার কোন পর্যায়ে গেলে পরে এই জিনিস হতে পারে?
স্নেহাশিস চক্রবর্তীকেও বলছেন কেন
তাই তো বলছি যে এই সমস্ত যারা মন্ত্রী হয়েছেন, দুর্ভাগ্য যে তাদের কোন রকম সৎ সাহসটা নেই কথা বলার, যে আপনি একথা বলতে পারেন না, আমি আপনার সাথে থাকবো না।
না, বলছে আমাকে না জিজ্ঞেস করে কেন তোমরা ডিসিশন।
সে যাই হোক না কেন, সেটা উনি মন্ত্রিসভার মিটিংয়ে জিজ্ঞাসা করবেন, উনি প্রকাশ্যে। আমি তো বললাম, আমি ব্রাত্যর যদি সামান্যতম আত্মসম্মান বোধ থাকতো তাহলে ও পদত্যাগ করা উচিত, কিন্তু ওদের কোনো আত্মসম্মান বোধ নেই। কেন? ওরা ভয়ে থাকেন যে আমি পদত্যাগ করলে তৃণমূলী গুন্ডারা আমাকেও খুন করে দেবে। যে আশঙ্কা মদন মিত্র প্রকাশ করেছিলেন মনে নেই? হ্যাঁ, সেরকম
আমি বলছি রাজ্যে কি তৃণমূলই তৃণমূলকে ফোন করবে
তাই তো করবে। ওদের তো এখন তাই দাঁড়াচ্ছে, ডাকাতরা ডাকাতি করার পর ওই ডাকাতির ভাগ নিয়ে একে অপরকে গুলি করে খুন করে। তৃণমূল এখন সেই পর্যায়ে চলছে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দেখছেন তো আরজি কর বেরিয়ে গেছে, সন্দেশখালি বেরিয়ে গেছে, কারা কি চক্রান্ত করেছিল সমস্ত কিছু বেরিয়ে গেছে।
হ্যাঁ, বেরিয়েছে তো, চক বেরিয়েছে যে এই চক্রান্তটা অভিষেকরাই করেছিলেন। এই গোটা চক্রান্তটা তৃণমূল তৃণমূলের লালিত পালিত কিছু ডাক্তার এবং কিছু অফিসারকে দিয়ে ওরা করেছিলেন, এটা বেরিয়েছে, এটা সব মানুষ জানেন। তাই মানুষ এখন বিক্ষোভে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলছেন যে কি হচ্ছে, এত ইডি সিবিআই সাকসেস রেট কি, এই ইডি সিবিআই এর কি করতে পেরেছে ইডি সিবিআই, তিনি এইসব নিয়েও প্রশ্ন তুলেছেন।
ঠিক আছে,
বলছে কয়লা গরু ও সমস্ত কিছু নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
তাহলে তিনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন কেন বারবার পয়সা খরচা করে? উনি যদি জানেন ইডি সিবিআই কিছু করতে পারবে না, তাহলে সুপ্রিম কোর্ট যাচ্ছেন কেন? সুপ্রিম কোর্টে ওর মামলা খারিজ করে দিয়েছে, এখন এইসব কথা বলছেন। আর এতদিন সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন, সকাল বিকেল দৌড়চ্ছেন সুপ্রিম কোর্টে, লক্ষ লক্ষ টাকা অপচয় করেছেন। হতে পারে ওর চুরি করার পয়সা ওর গায়ে লাগে না, এখন কেন বলছেন? তখনই তো যদি ইডি সিবিআই করতে পারে না, করতে পারে না, আমি আমি চিন্তাই করি না। তা নয়, আসলে আতঙ্কে আছে, ভয়ে আছে, এইসব কথা বলে
ইডি সিবিআই খুব চড়াচ্ছে, বলছে হাইকোর্ট এইরকম করছে, ইডি সিবিআই যাচ্ছে,
সুর চড়া। এটা এটা তো ইডিসি ও জানে, জানে ওর দিল্লিতে যে বোঝাপড়াটা আছে সেই বোঝাপড়াটার ভিত্তিতে এইসব বলে যাচ্ছে, আর কিছু না।
গ্রেফতারি চাইছি যোগী আদিত্যনাথ এর স্বরাষ্ট্রমন্ত্রী
ও এগুলো এর অনেক গরম গরম কথা বলবে, অনেক গরম গরম কথা বলবে, ভেতরে ভেতরে আপোষটা ঠিক আছে।
ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে আমি অনেক ভোট পেয়েছি, কার্যত দেখলেন তো, আমি যা কথা বলেছিলাম, বার্ধক্য ভাতা আমরা নিজেরা দিয়েছিলাম, তখন নির্বাচন ছিল, অনেকে অনেক সমালোচনা করেছিল, কিন্তু এখন তো নেই, আমি একটা সেবাশ্রয় করলাম।
একটা সেবাশ্রয় খুলে একজন এমপি তিনি বলছেন তিনি অনেক মানুষের কাজ করলেন,
হ্যাঁ, আমার বিনামূল্যে ওষুধ সমস্ত কিছু হবে।
তা কি হয়েছে? এ তো আমরা এ তো বহুদিন থেকে আমরা এরকম চালাচ্ছি, স্টুডেন্টস হেলথ হোম, পিআরসি, এটা আমরা বহুদিন থেকে চালাচ্ছি, আজকে নাকি গণদর্পণে তো চালাচ্ছে না বহুদিন থেকে।
কোন এমপি এত কাজ করছে,
এ আমার নতুন কথা কি? কোনো সেবা সেবা প্রতিষ্ঠান, তাহলে উনি ওর অন্যান্য এমপিদের ছোট করছেন।
কোন এমপি এত কাজ করছে?
সে অন্যান্য এমপি তাদের যদি সামান্যতম কোমরের জোর থাকতো তারা পাল্টা বলতেন, কিন্তু তাদেরও তাদের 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 তো সেই মানসিক জোর নেই যে অন্যান্য নির্বাচিত এমপিদের একজন আরেকজন নির্বাচিত এমপি ছোট করছেন প্রকাশ্যে।
একদিকে শওকত মোল্লা, একদিকে জাহাঙ্গীর
তো তারা কেন কিছু বলছেন না? কারণ তারাও ওই জানেন যে আমরাও বিভিন্নভাবে এই দুর্নীতির সঙ্গে যুক্ত, সুতরাং আমরা বেশি কথা বলতে পারবো না।
বলছি যে কার্যত এসএলএসটি শিক্ষক প্রার্থীরা তারা রীতিমতো ন্যাড়া হচ্ছেন, দেখা যাচ্ছে তারা চোখের জলে ভাসছেন।
এখন তারা ন্যাড়া হবেন কি না হবেন তা নিয়ে তো আমি মন্তব্য করতে পারি না। আমি শুধু এইটুকু বলতে মন্তব্য করতে পারি যে দুর্নীতির সঙ্গে সহবাস করলে কিন্তু নিজের স্বাধীন দিশা দেখতে পাবেন না।
আর সুর চড়াচ্ছেন আপনাদের
হ্যাঁ, ভালো খারাপ কি ওরা
আপনাদের জন্য সব চাকরি আটকাচ্ছে, আপনাদের আপনারাই দায়ী।
খুব
সংখ্যক আইনজীবী বাম
খুব ভুল। বা প্রথমত বামপন্থী আইনজীবী যারা, তারা আইনজীবীরা মামলা করে না, মামলা করছে ওদের মতো যারা বঞ্চিত তারা তারা মামলা করেছেন, দুর্নীতি তারা প্রকাশ্যে এনেছেন। এখন ওরা এই দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন দুর্ভাগ্যজনকভাবে, আর কিছু না।
বলছি সাত তারিখে কেন পুরো প্যানেলই কেন বাতিল হয়?
পুরো প্যানেল তো বাতিল হয়েই আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের জাজমেন্টে।
সুপ্রিম কোর্টে কেন?
কিন্তু তাই হবে, সুপ্রিম কোর্ট হয় বলবে কলকাতা high court division বেঞ্চের জাজমেন্ট ভুল কিংবা ঠিক, এই তো যা বিচারকদের কাজ। তাদের কাজ তো তৃণমূলের দুর্নীতি করিয়া টাকা পেয়েছে দিয়ে চাকরি পেয়েছে তাদের বাঁচানো নয়।